কে খুন করা হয়েছিল, আজকে আদালত যে রায় দিয়েছে, আপনি কি খুশি?
আমি খুব খুশি হয়েছি। আমার ভাই আত্মার শান্তি পাক, ও তো আর ফিরে আসবে না।
কি বলবেন?
আমার মা ভাই বোন সব ওই শোকে শোকেই সব চলে গেছে। আমি খুবই খুশি হয়েছি, ন সাজা হয়েছে। ও যেন এরকম কোনো মার কোল যেন আর কেউ কোনোদিন খালি না করতে পারে। ও তো খালি করলো আমার মা, ও এরকম যেন কোনো মা বাবার আর কোল খালি না করে। আমি খুবই খুশি হয়েছি এতে।
পুলিশের যে ভূমিকা কি বলবেন?
হ্যাঁ, খুবই ভালো করেছে উনরা। উনরা যে সঙ্গে সঙ্গে যে ইয়ে করেছেন সেরকমই উকিল সাহেবও আমাদের সহযোগিতা করেছেন, ঠিক ঠিকই কাজ হয়েছে।
আপনার ভাইয়ের নাম কি?
দিলীপ বিশ্বাস,
মেরেছিল কারা?
নয়ন মণ্ডল আর হলো নির্মল।
আপনি কে হন?
আমি দিলীপের দিদি সত্যি পূর্ণিমা বিশ্বাস।
নাম?
ছিল যে তার ভাই এই শান্তিপুর শান্তিপুর হসপিটালের ওখানে তার একটা স্টল ছিল, সেখানে বসেছিল। আঠাশ দুই পনেরো সন্ধ্যা সাতটার সময় এই নয়ন সরকার ওরফে নয়ন মণ্ডল এবং তার সঙ্গে আরেকজন ছিল, সেই দুজন মিলে তাকে এসে গুলি করে হত্যা করে, মাথায় গুলি করে এবং তাকে মেরে ফেলে। মেরে ফেলে তারা ওই গাড়ি, তার একটা গাড়ি ছিল, গাড়িতে করে সে পালিয়ে চলে যায়। এইবার ওই নয়ন মণ্ডলের সঙ্গে যে পালাতে সাহায্য করেছিল, সে একটা কনফেশনাল স্টেটমেন্ট দিয়েছিল নির্মল দেবনাথ, তাতে সে অ্যাডমিট করেছিল যে হ্যাঁ, নয়ন তাকে গুলি করে মেরেছে। পরবর্তীকালে এই কেসে আঠাশ জন সাক্ষী এক্সামিন হয়েছে। Being satisfied learned A D J court, being satisfied learned A D J court তাকে গত গত কুড়ি ছয় গতকালকে তাকে গত পরশুদিন তাকে দোষী সাব্যস্ত করেছে এবং আজকে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে এবং লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে, টিল ডেথ, মৃত্যু পর্যন্ত তাকে সাজা খাটতে হবে। তার সঙ্গে twenty five twenty seven arms অ্যাক্টে তাকে দশ বছর জেল দিয়েছে এবং সাত হাজার টাকা জরিমানা করেছে।
একের পর এক রানাঘাট আদালতে এরকম সাজা হচ্ছে, সেক্ষেত্রে।
রানাঘাট রানাঘাট আদালতে আমার পিপিশিপ চলাকালীন আজকে বাইশতম সাজা, বাইশটা সাজা দিয়েছে। তার মধ্যে লাইফার আছে ম্যাক্সিমাম, তার মধ্যে কুড়ি বছরের জেল আছে এবং ম্যাক্সিমাম কেসে আমি যে সমস্ত কেসে লড়েছি, যে সমস্ত কেস সাজা পাওয়ার মতন, সেই সমস্ত কেসে আমি সাজা দিয়েছি।
এই কেসটাতে কতদিনের সাজা হলো, কতদিনের মধ্যে হলো?
এই এই কেসটা হয়েছিল, ঘটনাটা ঘটেছিল আঠাশ দুই দু হাজার পনেরো। এই আঠাশ দুই দু হাজার পনেরো পরে চার্জ হয়েছে ষোলো সালে এবং তারপর থেকে অদ্যাবধি কাল পর্যন্ত আঠাশটা সাক্ষী এক্সামিন হয়েছে। বিং স্যাটিসফাইড কোর্ট একে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে।
মানে দুজনের কি একই সাজা?
দুজনের একই সঙ্গে সাজা, শুধুমাত্র twenty five twenty seven arms অ্যাক্টটা হচ্ছে নয়নের এগেনস্টে, প্রিন্সিপাল অ্যাকিউজডের এগেনস্টে, কিন্তু মৃত্যুদণ্ড দুজনকেই দিয়েছে।